আবার কস না, আবার কস না, উচ্চারণ কর। মাত্র যেটা করলি, মাত্র যেটা, হ্যাঁ? নাম, এদিকে আয়, বেরো। তুই এখনো ফালাস নাই, তোর কিন্তু এখন পার। এই জায়গায় পাতা খাইতাছে, সুন্দর কইরা রিল্যাক্সে বয়া বয়া পাতা খাচ্ছে, শুকনা খাচ্ছে। বাহ, কি রে, তোরা কি খাস? পট এমনে খারা, তোরা খাওয়াইতাছি, খারা, তোকে খাওয়াইতাছি আজকা। খারা, এদিকে আও না। ওরা বলে কি বলে খাইতাছে ওপেনে। ভাইরাল। কি খাস এডি? আবার মাস্ক পরছস কে? হ্যাঁ? ভিডিও এমনি ওপেনে কি খাইতাছস এডি? আবার কথা কস যে ভিডিও করেন না। এই তোর সরির গোষ্ঠী। কি ওপেনে কি খাইতাছস এডি এরকম ওপেন প্লেসে? হ্যাঁ? আবার তুই আমারে কস যে কি আবার, আবার কস না, আবার কস না, উচ্চারণ কর। মাত্র যেটা করলি, মাত্র যেটা, হ্যাঁ? নাম, এদিকে আয়, বেরো। তুই এখনো ফালাস নাই, তোর কিন্তু এখন পার, ফালাস নাই এখনো, ফালা, ফালা, তোরাতে আছে। ওপেনে খাইতাছস, আবার জিগাইছে, আবার সুন্দর করে উত্তরও দিছস যে খাইতাছস এটা। হ্যাঁ, সেনাবাহিনী ডাইকা এনে ধরাই দে এখন। হ্যাঁ, নেক্সট টাইম এরকম ওপেনে খাবি? হ্যাঁ, এ এদিকে আয়। নেক্সট টাইম খাবি? হ্যাঁ, বাসা বাড়ি কই? হ্যাঁ, উত্তরখান। নেক্সট টাইম যদি আমি খবরদার যদি দেই, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবো, কিন্তু কয়ে দিলাম। এই তো তোরা এই জায়গা থেকে যা, এই জায়গা থেকে যা, মুভ কর, মুভ কর। ফালতু পোলাপাইন চিন্তা করছো, ওপেনে খাইতাছে, আবার মনে করো জিগাইলাম, কয় যে খাইতাছি, খাইতাছি। খাব দেখে ছুটে বুটে আখিয়া SDM, কি অবস্থা? তাই ভালো আছো? আই তেরি। হ্যাঁ, ভিডিও অন চলতেছে। ঠিক আছে, সাবধানে চালাবা, সাবধানে। এই ঘুরাও, ঘুরাও, এই যে গাড়ি, ট্রাক মেরাক। হ্যাঁ, ঠিক আছে, সাবধানে যাও, সাবধানে। দুষ্ট পোলাপাইন গুলারে একটু শাসায়া দিলাম। এই কমেন্টস বক্সে পোলাপাইনটা কি লিখবো জানো? আপনার ব্যবহার ভালো না, আপনার ওইটা ভালো না। <laughs> ফালতু পোলাপাইন। এই, সাবধানে, ভালো ভালো হয়ে যাও, হ্যাঁ, সাবধানে চালাইবা। স্যারের গোষ্ঠীগুলারে আজকা দিতাম আজকা। হ্যাঁ, আজকার ভিডিওতে বুঝছো, কমেন্টস বক্স।